আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আমার মা নাই, বহু আগে আমি আমার বাবাকে হারায় ফেলেছি, আমার মা আমাকে বড় কষ্ট করে লালন পালন করেছে, আমার মা তার ডিম বেচে মানুষের ঘরে ঘরে কাজ করে আমাকে পড়াশোনা করাইছে, আমি বড় এতিম, আমি ঢাকা শহরে চাকরি নিলাম, ভালো চাকরি নিয়েছি, জিন্দিগিতে আমি দেখি নাই মাকে একটা দামি শাড়ি পরতে, জিন্দিগিতে আমি দেখি নাই মাকে একটা দামি কাপড় পরতে, সিরা শাড়ি পরিয়া আমি সন্তানের মুখে মা হাসি ফুটাইছে। হুজুর কেমনে বলবো দুঃখের কথা, আপনি যখন আমার জন্য আপনি যখন বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হুজুর আমার দিল ফাইটা কান্না আসে, আমার মা নাই, আমি যখন চাকরি নিলাম, আমি চাকরির বেতন পেয়ে আমি আমার মায়ের জন্য একটা দামি শাড়ি কিনেছি, কারণ জিন্দিগিতে কোনোদিন আমি মাকে দামি শাড়ি পরতে দেখি নাই, আমি আমার মায়ের জন্য একটা শাড়ি কিনে নিলাম। বলে হুজুর আমি যখন শাড়ি কিনেছি ছুটিতে আমি বাড়িতে যাব, আমার মাকে নিয়ে যেতে কাপড় পরায়া দিব, আমার মা দামি শাড়ি পরবে, আমি সন্তান হয়ে মাকে দেখবো। এ কলজার যুবক, প্রবাসে অনেক আল্লাহর বান্দা আছে যারা মায়ের জন্য বড় প্রেশান, মায়ের জন্য প্রেশান। ও বাবা, দুনিয়ায় কিছু হলে কেউ না জানে, একজন জানে, তিনি কে? ও বাবা, দুনিয়ার ভিতরে মায়ের সাথে আল্লাহ তাআলা সন্তানের সাথে একটা কালেকশন লাগায় দিয়েছি। বনে থাকে বন বাদুরি, সাউজলে তার গলাতে, তবু মায়ের সংসারে না পড়লে হাজার দুঃখেতে। এ প্রবাসী যুবক, তোমরা যারা অনেকে প্রবাসে আছিলা, আবার অনেকে যারা প্রবাসে আছে, যখন মুসিবতের ভিতরে পইরা যায়, সাথে সাথে মায়ের ফোন চইলা যায়। মা ডাক দিয়া বলে, বাবা কি হয়েছে? বলে মা তুমি কেমনে জানলা কি হয়েছে? বলে তুমি আগে বলো কি হয়েছে। বলে মা একটু মুসিবতের ছিলাম। এটা তো কেউ ফোন করেও জানায় নাই, কেউ বলে না, মা জানলো কেমনে? কয় আল্লাহ তাআলা মায়ের কলবের ভিতরে ইশারা করে দিয়েছে, ঠিক কি না? এ যুবক, এরা মুমিন আল্লাহর গোলাম, এ মুমিন, এই বাবা বসেন, এতক্ষণ হচ্ছেন কিছু বলেন, এখনো তামসা করতে হবে আপনাদের। তাই আপনার আব্বা আম্মা আছে? আপনার আব্বা আম্মা আছে? তাহলে মায়ের লাগে কি একটু দোয়া করতে মনে চায় না? এত পাষাণ হৃদয় হয়ে গেছে আপনাদের। আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন না, আল্লাহর কসম করে বলবেন আপনার সন্তান আপনার কবরের দিক ফিরে তাকাইবে না, ঠিক কিনা? হ্যাঁ বলো, ঠিক কিনা? আপনি আপনার মায়ের জন্য দোয়া করবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনি দোয়া করবেন না, আপনার সন্তান আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না। একটা কথা বলি, আমার বাবা আমাদেরকে গল্প শোনাইছে, কথা শোনাইছে, এই ভালো করে বুঝবেন। আমাদের আমার বাবা আলেম, মাঝে মাঝে নসিহত করেন, একটা নসিহত করতেছে।
নসিহাত করতেছে, কয় বিভিন্ন সময় ওয়াজ নসিহাত তো করো, সবসময় খেয়াল রাখবা, তাদেরকেও বলবা যেন কোনোদিন মা বাবার সাথে কেউ কষ্ট না দেয়, মা বাবার সাথে কেউ খারাপ আচরণ না করে। এই কথা বলিয়া কয় একটা বাস্তব কথা শোনাই। এক লোক তার সন্তান ওনার কলারটা ধইরা, এর কলারটা ধইরা টাইনা টাইনা ঘর থেকে, আবার নাড়াচাড়া করেন না ভাই, টাইনা টাইনা আইনা কলার ধইরা ঘরের ভিতর থেকে টাইনা আইনা, আপনাদের কি বলে, বারান্দা বলে না আপনা বলে, এই বারান্দা পর্যন্ত আইনা ঘরের দরজা থেকে বাইর করবে। এমন সময় বাবা এতক্ষণ কোনো টুটা শব্দ করে নাই, হাউমাউ করে কান্না শুরু করছে, সন্তান আরেকটা শব্দ, আরেক পা আগাইস না। সন্তান বলে, বাবা কি হয়েছে, এতক্ষণ তোমারে পিটাইলাম, গালি দিলাম, মারলাম, কলার ধরে টাইনা নিয়ে আসলাম, কিছু পাও নাই, এখন চিল্লায় করতে আর এক কদম বাড়াইস না, তার মানে কি বুঝলাম না। তাই আমিও আমার বাবাকে এরকম টাইনা এ পর্যন্ত আনছিলাম, তুই যদি আর এক কদম সামনে বাড়াস তোর সন্তানও তোকে টাইনা ঘর থেকে বাইর করবে। ঠিক কিনা স্যার বলেন? আওয়াজ করবেন ঠিক কিনা? আপনি দোয়া করবেন না, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবেন না। আপনি দোয়া করবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। কি বলেন? আজকে যারা আছে, একটু এখন যারা এখানে আছে, একটা লোক উঠবেন না, একজন উঠবেন ইনশাল্লাহ। একটা পাক্কা ওয়াদা দিয়ে আজকে মা বাবার জন্য দোয়া করে বের হবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হাত জাগায় না, এখনো হাত জাগায় না। যদি হাত জাগাও আল্লাহু আকবার, আল্লাহ কবুল করবো না। আমি রাগ করছেন? রাগ করছেন? আমি আপনার সন্তানের সমতুল্য, আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন রাগ করলে, ঠিক আছে? হ্যাঁ, আপনি এদিকে আন, আমার এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, আসেন। রাগ করলেন? চাপ দিছে? তাহলে যান, আবার আসবেন ইনশাল্লাহ। ইস্তেঞ্জা সাইরা তারপর এদিকে আসবেন। ওই হুজুর বলে গেছে না, এক আঙ্গুল দেখাইবেন, হ্যাঁ, তখন তার সমস্যা হইতো না। আল্লাহ কবুল করেন। জোরকান মারহাবা, আরো জোরকান মারহাবা। এদিকে তাকান, এদিকে এখন তাকান, এখন একটু কান্না করবেন, এদিকে তাকাও। যুবক, আমার নবীর তো মা নাই, আমার নবীর তো বাবা নাই, আমার নবী তো এতিম। যুবকটা ডাক দিয়া কয়, হুজুর আমি দামি শাড়ি কিনছি, আমার মাকে পরাইব, আমি আমার মাকে দামি শাড়ি পরাই, আমি আমার মাকে একটু দেখবো। আমার মা সিরা শাড়ি পরে জিন্দেগি ভর কাটাইছে। এই যুবক দেখো নাই, ঈদের দিন আসলে বাবা সিরা জুতা আমার মুসির কাছে নিয়ে যাইতো, একটু সেলাই করে দাও। যদি বলতাম যে বাবা সিরা জুতা কেন, তুমি নতুন জুতা নিবে না? তুই জুতা কিনলেই হবে। আমারে তুই জুতা পরলে আমার হয়ে যাবে। যদি বাবা নতুন জামা বানাবো না, তুই বানাইলে তুই পরলেই আমার পরা হয়ে যাবে। কি বলো, ঠিক কিনা? যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর আমার মা জিন্দেগি ভর মানুষের করে করে কাজ করে আমাকে লেখাপড়া করাইছে, আমি আমার বেতনের সর্বপ্রথম টাকা দিয়ে একটা শাড়ি কিনেছি, আমি আমার শাড়িটা যত্ন করে রাখলাম, ছুটিতে আমি বাড়ি যাব, আমার মাকে আমি নিজ হাতে পরিয়ে দিব। আজ বাপ ভালো করে বোঝো, যুবকটা নিয়াত করে আছে, হঠাৎ করে বাড়ির থেকে ফোন আসে, ডাক দিয়ে আমার তোমার মার অবস্থা বেশি একটা ভালো না। বলে হুজুর আমি বাড়িতে ছুটে গেলাম, আমি বাড়িতে যাই দেখি আমার মা ঘরেতে নাই, আমার মাকে নিয়ে হসপিটালে চলে গেছে। আমি হসপিটালে যখন চলে যাই দেখি আমার মা দুইটা চোখ পায়া অশ্রু ঝরে। আমি আমার মায়ের কাছে গেলাম, মা আমার হাতটা ধইরা তার কাছে বসেইল। আমি মায়ের মাথাটাকে আমার কোলের ভিতরে নিলাম, আমি ডাক দিয়া বললাম, মা কি হয়েছে? মা তোর দর চড়ে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। আর ডাক দিয়া বলে, সন্তান, এরে বাবা, বড় স্বপ্ন ছিল আমি তোর সাথে বাকি জীবনটা কাটাইব, আর আমি এসে জিন্দেগি ভর কষ্ট করেছি, তুই আমার খোকা এখন চাকরি করতেছ, আমি তোর সাথে কাটাইব। আল্লাহ বুঝি সেই সুখটাকে আমার স্থায়ী করে নাই। যুবক ডাক দেয়া বলে, হুজুর আমার মা এক সপ্তাহ মাথায় আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি মা বলিয়া ডাক দিতে পারি না। ওই শাড়িটা এখনো আমি সাজায় রাখছি, ওই শাড়িটাকে জড়ায় ধরে আমি ডাক দিয়া বলি, মা যখন আমার সম্পদ ছিল না তুমি তখন ছিলাম, মা এখন আমার সম্পদ হয়েছে তুমি নাই। ও মা, আমার টাকায় কত মানুষ খায়, আমার টাকা কত মানুষ চলে, আমার টাকায় কত সংসার চলে, কিন্তু মা তোমাকে আমি খুঁজে পাই না। হুজুর এখন আমি ঢাকা শহরে বাড়ি করেছি, কিন্তু আমার মা সাথে নাই। আমার বাড়ি যদি দরকার নাই, যদি আমার মাকে একটু পাইতাম, আর ওই বাঙ্গা ঘরে যদি মার সাথে একটু থাকতে পারতাম, তাহলে আমার মতো ধন্য আর কেউ হইতো না রে। ও যুবক, এই ময়দানে অনেক বাবা আছে যার মা নাই, ডানে বামে তাকা দেখো, মা হারায় কেমনে আল্লাহর বান্দাগুলো কেঁদে দিয়েছি। জমিনে যার মা নাই, যার বাবা নাই, তার মতো অসহায়, তার মতো হতভাগা আর কেউ নাই। আমার নবী রাহমাতাল্লিল আলামিন নবী মা হারায় কান্না শুরু করে দিলেন। দাসী উম্মে আইমান আমার নবীকে বুকের ভিতরে নিয়ে ডাক দিয়া বলে, বাবা আমি তোর মা, আমি তোর বাবা। আল্লাহ নবী মায়ের জন্য কান্না শুরু করে দিয়েছে। যুবক, আমেনা আমেনা দুনিয়ায় নাই। বলে আবার আমেনাকে যখন দাফন দিয়া দেয়, মক্কার উদ্দেশ্যে যখন আল্লাহর নবীকে রওনা করবি, এমন সময় নবীকে আমার খুঁজে পায় না, দেখে পাহাড়ের উঁচে উঠা নবী আমার আমিনার কবরের উপরে, আমিনার কবরের উপরে শুইয়া হাউমাউ হাউমাউ করে মায়ের জন্য কান্না করতেছে, মায়ের জন্য কান্না করতেছে। আজব এরে মুমিন আল্লাহর গোলাম, আমেনা দুনিয়ায় নাই, নবী আমার মায়ের জন্য বড় কান্না করে ডাক দিয়া কয়, মা, কে আমাকে আদর করবে, কে আমাকে খাওয়ায় দিবে, কে আমাকে গোসল করে দিবে? মা তুমি ছাড়া আমার আপন কেউ নাই। এই যুবক দাসী উম্মে আইমান আমার নবীকে বুকের ভিতরে নিয়ে যখন রওনা করলেন, ও যুবক ভাই, আল্লাহর নবী যখন মক্কার উদ্দেশ্যে রওনা করলেন, এদিকে দাদা আব্দুল মুত্তালিব নবীর জন্য বড় প্রেশান, এখনো কেন এখনো আমার নাতি আসে না, কেন এখনো আমার নাতি আসে না, আমার নাতি কি আসবে না? বারবার বারবার ছাদের উপর ওঠে, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার ছোটাছুটি করে, আমার নাতি কেন এখনো আসে না? যুবক ভাই হঠাৎ করে বিকালবেলা তাকায় দেখে মক্কার গেট দিয়ে কে যেন ঢুকতেছে, ছোট্ট একটা কাফেলা দেখা যায়। এমন সময় নজর কইরা দেখে শিশু নবী গুনগুন গুনগুন করে কান্না করতে করতে মক্কার ভিতর দিয়ে ঢুকতেছে। আব্দুল মুত্তালিব যখন আল্লাহর নবীর দিকে নজর কইরা যায়, আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আব্বাস, এরে আবু তালিব, তোরা কি কোথায় আয় আয়, আমার বুঝি কপাল পড়ে গেছে গা। এই বলে আব্দুল মুত্তালিব একটা দৌড় দেয়। আমার নবীর নজর যখন আব্দুল মুত্তালিবের দিকে পড়া যায়, শিশু নবী আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী যখন দাদার দিকে নজর পড়া যায়, একটা দৌড় দিয়ে বলে, দাদা আমার মা নাই, আমার বাবা নাই, আমি মা বলিয়া ডাক দিতে পারি না, বাবা বলিয়া ডাক দিতে পারি না। আব্দুল মুত্তালিব আল্লাহর নবীকে কোলে নিয়ে বলে, দাদু ভাই, আমি তোর মা, আমি তোর বাবা। এ যুবক ভাই, এরা মুমিন আল্লাহর গোলাম, আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, এ সাহাবায়ে কিরাম, রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি। মা বাবা নারাজ তো আল্লাহ তাআলা নারাজ, মা বাবা খুশি তো আল্লাহ তাআলা খুশি, মা বাবা নারাজ তো আল্লাহ তাআলা নারাজ। ও কলিজার টুকরা যুবক, আজকে এই ময়দানে যারা শরীফ, আর কোনদিন মাকে কষ্ট দিবা না, বাবাকে কষ্ট দিবা না, পারবা কে কে? আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। এ যুবক ভাই, ভালো করে বুঝবা, আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী, আমার নবী মায়ের সম্পদ পেলেন, বলে দাদার সম্পদ। আব্দুল মুত্তালিব যখন দেখলেন নবী আমার বড় এতিম, মাও ছয় বছর বসে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, যার যত সম্পদ ছিল আব্দুল মুত্তালিবের সব সম্পদ অর্ধেক ভাগ কইরা আমার নবীর নামে দিয়া দিল। চিল্লায় আল্লাহু আকবার। এই এখন বলো, আমার নবী গরিব না ভরলো বল ধনী? জোরে বলো, আরো জোরে বলো, ধনী না গরিব? এ যুবক, যারা বলে আমার নবী টাকার জন্য খাদিজাকে বিবাহ করেছে, এই কুলাঙ্গারদেরকে দুইরা দুইরা জবাই করা দরকার, ঠিক কিনা যারা বলেন? এত সম্পদ, আমার নবীর এত সম্পদ থাকা সত্ত্বেও নবী আমার সব সম্পদগুলো আল্লাহর রাহে দান করে দিলেন। বলে নবী আমার আঠারো বছর বয়সে নবী আমার একটা সংগঠন করেছেন, হিলফুল ফুজুল। এই সংগঠনের মাধ্যমে আমার নবী অসহায় মানুষের কাছে মানুষের দ্বারে দ্বারে যায় দান করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আমার নবী উম্মতের জন্য বড় পেরেশান। ও যুবক, বলে আম্মা জান খাদিজাতুল কুবরাকে যখন আমার নবী বিবাহ করেন, নবীর আমার বয়স হলো পঁচিশ বছর, আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স হলো চল্লিশ বছর। বলে আম্মা জানকে যেদিন বিবাহ করে, আম্মা জানের যত সম্পদ ছিল, মক্কার দশজন ধনাঢ্যবান ব্যক্তির ভিতরে আম্মা জান একজন ছিলেন। ওই যত সম্পদ ছিল সব সম্পদগুলো আমার নবীর কদমে রেখে দিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিলটা একটু নরম করে দাও। সব সম্পদগুলো আমার নবী নবীর কদমে দিয়ে দিলেন। শুধু তাই না, যেদিন আম্মা জানের বিবাহ হয় ওই দিন চল্লিশ মণ স্বর্ণ নিয়ে আম্মা জানের সাথে বিবাহ হয়। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই যুবক ভাই, এরে মুমিন আল্লাহর গোলাম, আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী এসব সম্পদগুলো আল্লাহর রাহে দান করে দিলেন। যুবক ভাই, ভালো করে বুঝো, আমার নবী একদিন ঘরের ভিতরে রাতের বেলা আমার নবী ঘরের ভিতরে প্রবেশ করেন। আম্মা জান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায় দেখে চল্লিশটা তালিওয়ালা জামা পরে আছে, ওই তালির উপরে ছিঁড়ে গেছে, ওই চল্লিশ তালিওয়ালা জামার উপরে আবারও তালি দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলেন, খাদিজা, চল্লিশ তালিওয়ালা সিরা জামা পরতেছো, এরপরে আবার এটা ছিঁড়ে গেছে, আবার সেলাই করতেছো, আমাকে কেন বললা না? আমাকে বললেই তো আমি বাজার থেকে তোমার জন্য নতুন কাপড় আইনা দিতাম। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াতে বড় ব্যস্ত, আমি যদি আপনাকে বলি আর আপনি যদি না আনতে পারেন আপনি বড় কষ্ট হবে, আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যায়, এই জন্য আমি দুনিয়ার কোনো পোশাক চাই না, আমি তো আমার আল্লাহকে চাই। আল্লাহু আকবার। এ যুবক, এরে মুমিন আল্লাহর গোলাম, এই ময়দানে যারা আছো, হুজুর আল্লাহ তাআলা আমাকে অনেক সম্পদ দিয়েছে, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে চাই, আল্লাহ তাআলার সাথে প্রেম ভালোবাসা করতে চাই, আমি আল্লাহ তাআলাকে বড় ভালোবাসি, আমি আল্লাহ তাআলাকে বড় মহাব্বত করি, আমি আল্লাহ তাআলাকে বড় ভালোবাসি, আল্লাহ তাআলাকে ভালোবাসা আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে আল্লাহর জন্য দান করতে চাই। আমার নবীর একজন আশিক এই ময়দানে দেখতে চাই, এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য এই ময়দানে একটা আল্লাহর বান্দা দেখতে চাই। একটু দাঁড়ায়া যাবা, যার মা নাই বাবা নাই, আমার হাতের ভিতরে হাতটা লাগায়া বলবা, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমি মা বলিয়া ডাক দিতে পারি না, বাবা বলিয়া ডাক দিতে পারি না, আমি মুসাফির, দূর বহু দূর থেকে এসেছি বাবা, আমি তোমাকে নিয়ে দুইটা হাত উঠে আল্লাহর কাছে দোয়া করব। একটা যুবক দেখতে চাই, আল্লাহর কোরআনকে মহাব্বত করে দাঁড়ায় যাবা। এক লক্ষ টাকা আমি জানি এখানে দেওয়ার মতো একজন আছে, কে আসো? একটা আল্লাহর বান্দা দেখতে চাই, এক লক্ষ টাকা আল্লাহর ঘর, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার ভিতরে দিবা। এই তিন চার মা নাই বাবা নাই, একটু দাঁড়ায় বলবো, হুজুর আমার মা নাই আমার বাবা নাই, আমি মা বলিয়া ডাক দিতে পারি না, বাবা বলিয়া ডাক দিতে পারি না, হুজুর আমার মা নাই আমার বাবা নাই, আমি আজকে মায়ের কথা স্মরণ করিয়া মায়ের দুধের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। দশ মাস দশ দিন মা আমাকে গর্ভে ধারণ করেছে, আমি মায়ের ঋণ পরিশোধ করতে পারবো না, কিন্তু মা ওই অন্ধকার কবরে কোন অবস্থায় আমি সে জানি না, কোন হালাতে আছে জানি না। আমি আজকে মায়ের কথা স্মরণ করি এক লক্ষ টাকা দিব। এক আল্লাহর বান্দা একটু দেখতে চাই, একটু হাতটা বাড়ায় দাও, আল্লাহ কবুল করো, বলো আমিন। কে আছে? একটু হাতটা বাড়ায় দাও, আল্লাহ কবুল করেন। একজন দেখি কে আছেন? আমি জানি অনেকে অনেকে প্রবাসী আছে, কোন প্রবাসী ভাই আছো যে হুজুর আমার মা মারা গেছে, আমি মায়ের কবরের সামনে একটু দাঁড়াইতে পারি নাই, আমার মায়ের লাশটাও আমি শেষবারের মতো একটু দেখতে পারি নাই, আজকে ওই মায়ের কথা স্মরণ করিয়া আমি এক লক্ষ টাকা দিব। একটা যুবক দেখে আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একজন কে আছেন? একটু হিম্মত করে দাঁড়ায় যায়, একজন এক লক্ষ টাকা দেওয়ার মতো। আমি জানি আছে এখানে, কারণ এখানে যারা আছে আল্লাহ তাআলা তাদেরকে ধনও দিয়েছেন মনও দিয়েছেন, ঠিক কিনা? সম্পদশালীও করেছেন, আল্লাহ তাআলা দিলও দিয়েছেন। একজন হিম্মত করে একসাথে চাই না, আপনি প্রয়োজনে প্রত্যেক মাসে দশ হাজার দশ হাজার করে দিবেন, এমন একজন হিম্মত করে দেখি তো কে আছেন এক লক্ষ টাকা দেওয়ার মতো? নাই? এক লক্ষ টাকা দেওয়ার মতো একটা দেখি। কালকে আমি ব্রাহ্মণবাড়িয়াতে মাদ্রাসার জন্য টাকা চাইছি, আমি এক লাখ টাকার একজন চাইছি, একজন এক হুজুর কি চাইতেছেন, আমি তিন লাখ টাকা দিলাম।
সাতাশ লক্ষ টাকা মাদ্রাসার কালেকশন হয়েছে। মাদ্রাসার ঋণ ছিল, কয় হুজুর আলহামদুলিল্লাহ আমাদের ঋণটা এবার বুঝি পরিশোধ হয়ে যাবে, এবার মাদ্রাসার ঋণটা আজকে পরিশোধ করে দিবা। একটা আল্লাহর বান্দা কি আসো যে হুজুর আমি দোয়া করব তোমার জন্য, আজকে মায়ের জন্য এক লক্ষ টাকা দিবা, কে আসো? একটু দাঁড়ায় যাও, একটু দাঁড়ায় যাও। আল্লাহু আকবার। একটা যুবক দেখি এক লক্ষ টাকা দেওয়ার মতো কে আছেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। পাবো না একজন এক লক্ষ টাকা দেওয়ার মতো একজন হিম্মত করে দাঁড়ায় যায়। আল্লাহ। আর দুইটা আল্লাহর বান্দা দেখি পঞ্চাশ পঞ্চাশ করে, পঞ্চাশ পঞ্চাশ করে দুইটা আল্লাহর বান্দা দেখি, হিম্মত করে একটু দেখি। দুইজন পাবো না ইনশাআল্লাহ? পঞ্চাশ করে, পঞ্চাশ করে দুইজন আল্লাহর বান্দা দেখি। হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা দিব মাদ্রাসায়, হিম্মত করে একজন দেখি ইনশাআল্লাহ, একটু দাঁড়ায় যায়। আল্লাহ কবুল করেন। যেরকম মারহাবা, আরো যেরকম মারহাবা। একটা যুবক পাবো না ইনশাআল্লাহ? পাবো না? আল্লাহ কবুল করেন। আচ্ছা, এক লাখ হইতে কয় টাকা লাগে? এক লাখ হইতে দশ হাজার করে দিলে কয়জন লাগে? দশজন। এই দশজন আর এক নম্বরে কে আছে যে হুজুর আমি আবু বকরের সাথে জান্নাতে যাইতে চাই, আমি দোয়া করবো আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আবু বকরের সাথে, আবু বকরের সাথে একজন জান্নাতে। আবু বকর যেমন আমার নবীর বড় প্রিয়, আমার নবীর ঘরকে মহাব্বত কইরা দশটা হাজার টাকা আমার হাতে দিবে, একজন হিম্মত করে দাঁড়ায় যাইতো ইনশাআল্লাহ। দশ জনের একজনকে আছে আল্লাহ কবুল করেন। দশ হাজার টাকা দিবা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা একজন দেখে আল্লাহ কবুল করেন, বলে আমিন। অনেক প্রবাসী ভাইরা আছো, হুজুর আমি বিদেশে থাকি, এখন জটিলতায় আছি, আল্লাহ যেন সহজ করে দেখ, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। অনেকে আছে যে বিদেশে যাবো ইনশাআল্লাহ, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি মাদ্রাসায় দিলাম, কে আছে এমন, আল্লাহ কবুল করেন, বলে আমিন। দশটা হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই? আল্লাহ আল্লাহ কবুল করেন, বলে আমিন। আছে, দিবে ইনশাআল্লাহ। না দিলে মাদ্রাসা এত দূর আসতে কিভাবে? কি বলেন, কি বলেন, এত দূর আসতে কিভাবে? দিবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। চিল্লায় কোন আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। আমার নবীর উপরে যখন কোরআন নাযিল হয়, নবী আমার বারবার পড়ে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। বারবার বারবার নবী আমার তাড়াহুড়ো করে কোরআন পড়তেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আমার, বারবার বারবার তাড়াহুড়ো করে কেন কোরআন পড়তেছেন? নবী ডাক দিয়া বলে, আল্লাহ তাওরাত নাযিল করলেন, লিখিত আকারে নাযিল।
করলেন, ইনজিল নাযিল করলেন, লিখিত আকারে নাযিল করলেন, জাবুর কিতাব নাযিল করলেন, লিখিত আকারে নাযিল করলেন। ও আল্লাহ, আসমানি যত কিতাব নাযিল করেছেন লিখিত আকারে, শুধু আপনি আমার উপরে আয়াত বা আয়াত আয়াত বা আয়াত আপনি পাঠাইতেছেন। আমি বারবার তাড়াহুড়ো করে এই জন্য পড়তেছি, একটা আয়াত, একটা শব্দ, একটা অক্ষর যেন আমার থেকে মুছে না যায়। এই জন্য যদি আমি সব ভুলে না যাই, একটা আয়াত একটা শব্দ যদি আমার থেকে জহেন থেকে সুইটা যায়, আমার উম্মত আয়াত শব্দ থেকে মাহরুম হবে। এই জন্য বারবার বারবার আমি তাড়াহুড়ো করে পড়তেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। ও বন্ধু, ও বন্ধু, আপনার জিহ্বা নাড়ায় বারবার বারবার তাড়াহুড়ো করে পড়ার দরকার নাই। আমি আল্লাহ আপনার সিনার ভিতরে কোরআনুল কারীম গাইথা দিলাম। ওই কোরআনের জন্য, কোরআনের জন্য কে আছো? যে হুজুর আমি দশটি হাজার টাকা দেবে, এক নম্বর একটা আল্লাহর বান্দা দেখতে চাই। যে হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, মায়ের জন্য বাবার জন্য দশটা হাজার টাকা দিব, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একজন দেখি, একজন দেখি ইনশাআল্লাহ দশ হাজার টাকা। মাশাআল্লাহ, এদিকে আসেন তো ভাই, একটু আমার কাছে আসেন। আল্লাহ কবুল, চিল্লায় কোন আল্লাহু আকবার, জোরে নারে তাকবীর। যুবক, আল্লাহ নবীর ঘর মাদ্রাসায় দিলে কি কমে যাবে? জোরে কমে যাবে?